গণহত্যা যেখানে, এই সাম্রাজ্যবাদ যেখানে, এই সম্প্রসারণবাদ যেখানে, হাতে কোটাও মার্কিন।
এর বিরুদ্ধে বাংলাদেশ যেরকম তারা রাষ্ট্রীয়ভাবে কোনো স্পষ্ট অবস্থান নেয়নি, একইভাবে এখনো কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়েও এখানকার অন্তর্বর্তীকালীন সরকার ইসরায়েলের সাথে যত গোপন চুক্তি আছে সেই চুক্তিগুলো কিন্তু এখনো প্রকাশ করেনি।
লাগে। এর জন্য যদি পৃথিবী জুড়ে ধ্বংসলীলা চালানো লাগে সেও চালায়। আমরা প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ এর মূলে আমরা এই কারণগুলো স্পষ্টভাবে জেনে গেছি। আমেরিকান এবং মার্কিন সাম্রাজ্য
এই সারা দুনিয়ায় যত গণহত্যা চলে, প্রত্যেকটা গণহত্যার মদদেই আসলে কোনো না কোনো সাম্রাজ্যবাদী শক্তিই থাকে।
এখানকার দায়িত্ব হয়ে পড়ে গেল এবং সেই দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করলেন আমাদের শাসক শ্রেণী অর্থাৎ সাম্রাজ্যবাদী হচ্ছে গোষ্ঠীগুলো। আপনি আরো একটি জিনিস খেয়াল করে দেখেন, এই যে যুদ্ধ বিগ্রহটা চলছে, এই যুদ্ধকে আজকে, এটা তো আজকে শুরু হয়নি। সেই জায়নবাদী যে রাষ্ট্র শুরু হয়েছিল তখন থেকে এই মধ্যপ্রাচ্য জুড়ে এই সংঘাত, এই সহিংসতাগুলো চালিয়ে আসছে। তাহলে এই যুদ্ধের পেছনে আসলে কারণটা কি? এই যুদ্ধের পেছনে কারণটা আমাদের একটু মাথায় নিতে হবে বন্ধুগণ। সমস্ত যুদ্ধের পেছনে কিন্তু একটাই কারণ থাকে, সেটা হলো তার অর্থনীতি।
বিভিন্ন দেশে তারা সর্পের মতো দংশন করে, তারা যুদ্ধ বাঁধিয়ে রাখে। এরপর আমরা দেখব যে তারা জাতিসংঘকে ওঝা হিসেবে পাঠায় শান্তির বার্তা প্রেরণ করতে। ঠিক একই রকম ভাবে আপনারা খেয়াল করলে দেখবেন যে ইসরায়েলে যে হত্যাকাণ্ড চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে ফিলিস্তিনে, সেটাতে মার্কিন যুক্তরাষ্ট্র নীরব সমর্থন জানাচ্ছে এবং পৃথিবীর অন্যান্য প্রান্তে আবার তারা শান্তি দূত হিসেবে পাঠাচ্ছে জাতিসংঘকে। গত কয়েকদিন আগে আপনারা দেখে থাকবেন যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছিল, বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছিল এবং সেখানে গিয়ে তিনি বক্তব্যের মাধ্যমে জানিয়েছেন যে রোহিঙ্গা মানুষদের পাশে যদি সারা বিশ্বব্যাপী থাকে তাহলে জাতিসংঘ নাকি রোহিঙ্গা যে সমস্যা সে সমাধানে কাজ করবে। কিন্তু তাদের দ্বিচারিতা লক্ষ্য করুন, আমরা আজকে দেখছি পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু ফিলিস্তিনের জনগণের পক্ষে, কিন্তু তারপরেও ফিলিস্তিনের জনগণের পক্ষে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা জাতিসংঘ তারা কোনো ভূমিকা পালন করছে না, বরং নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে। ফলে এই জায়গা থেকে জাতিসংঘের এই দ্বিচারিতাকে তীব্র নিন্দা জানাই।
মার্কিন এবং ইসরায়েলি আগ্রাসন চলছে তা কিন্তু আজকালকার কোনো ঘটনা নয়। দীর্ঘ 70 বছরের বেশি সময় ধরে সেখানে মার্কিন মদতপুষ্ট ইসরায়েলি আগ্রাসন চলে আসছে এবং ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টার পর থেকেই সেখানকার ফিলিস্তিনি যে সাধারণ জনগণ, তারা তাদের কিন্তু ভূমি অধিকার হারানো শুরু করেছে। সংগ্রামী বন্ধুগণ, মার্কিন সাম্রাজ্যবাদের যে আগ্রাসন সেটা বিশ্বব্যাপী আমরা পরিলক্ষিত করছি। মধ্যপ্রাচ্য সহ আরো অন্যান্য দেশে যুদ্ধ পরিস্থিতি তৈরি করার মাধ্যমে তারা তাদের সাম্রাজ্যবাদী আগ্রাসন জারি রেখেছে। আমরা দেখলাম আমেরিকাতে এক দানবের পরিবর্তে আর এক দানব এসেছে। বাইডেনের পরিবর্তে এখন ট্রাম্প এই যুদ্ধ পরিচালনায় সশস্ত্র মদদ দিচ্ছে। এর বিরুদ্ধে বাংলাদেশ যেরকম তারা রাষ্ট্রীয়ভাবে কোনো স্পষ্ট অবস্থান নেয়নি, একইভাবে এখনো কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়েও এখানকার অন্তর্বর্তীকালীন সরকার ইসরায়েলের সাথে যত গোপন চুক্তি আছে সেই চুক্তিগুলো কিন্তু এখনো প্রকাশ করেনি। আমরা এই সমাবেশ থেকে দাবি জানাই, বাংলাদেশের সাথে ইসরায়েল, গণহত্যাকারী ইসরায়েলের যে সকল রাষ্ট্রীয় গোপন চুক্তি আছে সেগুলো প্রকাশ্যে আনতে হবে। ইসরায়েলের সাথে কোনো ধরনের চুক্তি বা কোনো ধরনের ট্রেড না করে। একইভাবে আমরা বলতে চাই, ভারতেও আমরা দেখছি সংখ্যালঘু নির্যাতন চলছে এবং সেখানেও হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট নরেন্দ্র মোদী সরকার এবং বিজেপি তারা কিন্তু ব্যাপকভাবে সেখানকার সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠী সহ সংখ্যালঘু যারা আছে তাদের উপর ব্যাপকভাবে নিপীড়ন চালাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা সেই নিপীড়নেরও বিরোধিতা করি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।